পালক পুত্র অথবা পালক সন্তান, এটাকে ইসলাম কিভাবে দেখে? কোনো সন্তানকে পালক রাখা, কোনো সন্তানকে প্রতিপালন করা, কোনো গরিব অভাবী পরিবারের কোনো সন্তানকে এনে নিজের ঘরে নিজের বাসায় তাকে প্রতিপালন করা ইসলামের দৃষ্টিতে জায়েজ নাকি না জায়েজ? এ বিষয়ে আমাদের অনেকেরই ধোঁয়াশা রয়েছে। অনেকে মনে করেন যে দত্তক এবং পালক দুটো একই জিনিস, সেই হিসাবে সবগুলোকেই নাজায়েজ বা হারাম বলে থাকেন। মূলত ইসলামের সন্তান প্রতিপালন করা, একজনে অন্যজনের সন্তানকে প্রতিপালন করা, এটা ইসলামে নাজায়েজ নয়, বরং এটা কোনো কোনো ক্ষেত্রে অত্যন্ত প্রশংসিত একটি কাজ। বিশেষ করে যদি ইয়েতিম হয়, যে বাবাকে হারিয়েছে, সেরকম সন্তানকে যদি কেউ প্রতিপালন করেন এবং সেই প্রতিপালন করার দ্বারা উদ্দেশ্য যদি হয় সেই সন্তানকে, নিরীহ সন্তানকে আশ্রয় দেওয়া, তার ব্যয়ভার বহন করা, তাহলে সেক্ষেত্রে এটা অত্যন্ত উঁচু মাপের একটা ইবাদত এবং সওয়াবের কাজ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়েতিমি কাহাতাইন, অর্থাৎ আমি এবং ইয়েতিমকে যে তার দায়ভার গ্রহণ বহন করবে, এতিমকে যে লালন পালন করবে, তার অভিভাবকত্ব নিবে, এতিমের যে স্পন্সর হবে, এই আমার এবং তার অবস্থান হবে জান্নাতে এই দুই আঙ্গুলের মতো, অর্থাৎ আমরা উভয়ে একে অন্যের পাশাপাশি অবস্থান করব। তার মানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন হবে যদি কেউ ইয়েতিমকে লালন পালন করে। তাহলে বোঝা গেল অন্যের সন্তান লালন পালন করা ইসলাম এটাকে শুধু জায়েজই বলেনি, কোনো কোনো ক্ষেত্রে এটা অত্যন্ত প্রশংসিত একটি কাজ। সেই সাথে শুধু ইয়েতিম নয়, কোনো অভাবী, কোনো গরিব মানুষ তার সন্তান প্রতিপালন করতে পারছেন না, সেক্ষেত্রে অর্থকড়ি দিয়ে তাকে সহায়তা করা, অথবা সন্তানকে নিজের কাছে এনে তাকে টাকা পয়সা দিয়ে, শিক্ষা দীক্ষা দিয়ে, খাবার দাবার ইত্যাদি দিয়ে তাকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য যদি কেউ সাহায্য করেন, প্রতিপালন করেন, তাহলে সেক্ষেত্রে সেটাও প্রশংসিত প্রশংসনীয় এবং ইসলাম এটাকেও অ্যালাউ করে। আমরা জানি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে তিনি প্রতিপালন করেছেন, তাকে তিনি বেড়ে তুলেছেন, তার কাছে ছিলেন তিনি, তাকে তিনি প্রতিপালন করতেন। তাহলে বোঝা গেল যে গরিব, অভাবী অথবা ইয়েতিম উভয় ধরনের সন্তানকে, একজনের সন্তানকে অন্যজন প্রতিপালন করতেই পারে, এটা ইসলাম জায়েজ বলে। কিন্তু সমস্যার যে জায়গাটি সেটা হলো যে এটা যখন দত্তকের লেভেলে চলে যায় তখন সেখানে এটা নিষিদ্ধ হয়ে যায়, হারাম হয়ে যায়। আর দত্তক বলতে যেটা বোঝানো হয় যে একজনের সন্তান অন্যজনের নিয়ে আসলো এবং লিখিত করে নিল, যিনি নিয়ে আসলেন প্রতিপালন করলেন তিনি ওই সন্তানের বাবা এবং তার স্ত্রী সেই সন্তানের মা হিসাবে পরিচিত হবে, কাগজে কলমে, এভিডেন্সে, সার্টিফিকেটে, অন্য সব কিছুতে তাদেরকে মা বাবা হিসাবে পরিচয় দেওয়া হয়। এটা জায়েজ নাই এবং রীতিমতো পরিত্যক্ত সম্পত্তিতে তাদের হিস্সা নির্ধারণ করা হয়, এটা জায়েজ নাই। কারণ হলো সন্তান যিনি জন্ম দিবেন সে বাবা এবং মা, তারাই তাদের ওই সন্তানের বাবা মা। পৃথিবীতে টাকা পয়সা দিয়ে বা প্রতিপালন করে বা যে কোনো উপকার করে কোনোদিন পিতৃত্ব অথবা মাতৃত্ব এটা অর্জন করা যায় না। ইসলামের দৃষ্টিভঙ্গি হলো যিনি গর্ভে ধারণ করেছেন তিনি মৃত্যু পর্যন্ত বা তিনি আজীবনের জন্য তিনি মা, যিনি তাকে জন্ম দিয়েছেন সে বাবা তার আজীবনের জন্য বাবা। কেউ তাকে প্রতিপালন করলেন তিনি সওয়াব পাবেন সন্দেহাতীতভাবে, কিন্তু তার বাবা তিনি হতে পারেন না, তার মা তিনি হতে পারেন না। অতএব সমাজের মানুষের কাছে যদি তাকে বাবা মা হিসেবে পরিচিত করে তোলা হয় তাহলে সেটা নাজায়েজ হবে। অনেকেই এই ধরনের সন্তান প্রতিপালন করার পরে ছোটবেলা নিয়ে আসেন এবং নিজেদেরকে বাবা মা হিসেবে পরিচিত করেন, তার আসল বাবা মার সঙ্গে তাকে পরিচিত করেন না। এটা গুনাহের কাজ। তার আসল বাবা মার সঙ্গে তাকে পরিচিত করতে হবে এবং নিজে তাকে প্রতিপালন যে করেছি সেটা হবে একজন অভাবী মানুষকে অভাব দূর করা বা একজন ইয়েতিমকে আশ্রয় দেওয়ার উদ্দেশ্যে, তাহলে সেটি সওয়াবের কারণ হবে। দুঃখজনক হলেও সত্য, আজ আমাদের সমাজে সন্তান প্রতিপালনের যে ঘটনাগুলো আমরা জানি সমাজে দেখা যায়, এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই হয় নিঃসন্তান দম্পতিদের মধ্যে, যে আমার সন্তান নাই বিধায় আরেকজনের সন্তান আমি নিয়ে আসলাম, ঠিক আছে অন্য সন্তানকে আমি লালন পালন করলাম, তাতেও এক ধরনের তৃপ্তি আমি অনুভব করলাম, সেই হিসাবে আমি লালন পালন করতেই পারি, কিন্তু তাকে নিজের সন্তান হিসাবে পরিচিত করা এবং সেভাবে চালানো কোনো অবস্থাতে জায়েজ নাই। অনেকেই যারা সন্তান প্রতিপালন করেন প্রায় বেশিরভাগ মানুষের বিষয়টি খেয়াল করেন না। অতএব এটি আমাদেরকে খেয়াল করতে হবে। কোরআন কারীমে সূরা আহজাবের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, উদউহুম লিআবাইহিম হুয়া আকসাতু ইনদাল্লাহ। পালক পুত্রদেরকে যারা প্রতিপালন করেন তাদেরকে তার বাবা না বলে তাদের অরিজিনাল জন্মদাতা বাবা যিনি, মা যিনি, তাদের সঙ্গে সম্পৃক্ত করে তাদেরকে তোমরা ডাকবে। অমুকের পুত্র অমুক, এটা পালক পুত্রের পালক সন্তানেরকে তার যিনি পালন প্রতিপালন করছেন তাকে বাবা বলে বলো না। যেমন নাকি সাহাবীরা যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুরুর দিকে বলতেন যায়েদ ইবনে মুহাম্মদ, অর্থাৎ মুহাম্মদের পুত্র যায়েদ, অথচ যায়েদের বাবা ছিলেন হারেসা, তার বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না। তারপরেও তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান বলা হতো প্রতিপালনের কারণে, তিনি তাকে প্রতিপালন করতেন সেজন্য। তখনই আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন না, তাকে তার বাবার দিকে সম্বন্ধ করে। বিধে আমরা যারা সন্তান প্রতিপালন করি, গরিব মানুষের সন্তান এনে প্রতিপালন করি বা এতিম প্রতিপালন করি, তারা কোনো অবস্থাতেই তাদেরকে নিজেদের সন্তান বলে চালাবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সন্তান দেননি, আল্লাহর সিদ্ধান্ত আমি মেনে নেব, এর ভিতরে ইনশাআল্লাহ কল্যাণ রয়েছে। সেই সাথে আরেকটি মাসআলা হলো মিরাজ, পরিত্যক্ত সম্পত্তিতে আমি তাকে দান করতে পারি, যেহেতু তাকে রেখে যাচ্ছি অভাবী ঘরের সন্তান, আমা আমি প্রতিপালক হিসাবে সন্তানকে বিশেষ তাকে বিশেষ কিছু আমি দান করতে পারি, যেহেতু সে আমার ওয়ারিশ না, ওয়ারিশ না হলে যে কোনো অভাবী মানুষকে দান করা যায় সম্পত্তি, কিন্তু তাকে ওয়া আমার ওয়ারিশ মনে করে সমস্ত সম্পত্তি তাকে দেওয়া এটা কোনো অবস্থাতেই জায়েজ না। এই বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে এবং পর্দার বিষয়টি খেয়াল রাখতে হবে। যদি ছেলে হয় তাহলে ওই মায়ের সাথে যিনি প্রতিপালক মা তার সঙ্গে দেখা দেওয়া জায়েজ হবে না। যদি জায়েজ হতে হয় তাহলে সেক্ষেত্রে দুধের সম্পর্ক সৃষ্টি হয় এরকম নিজের দুধ অথবা তার বোনের দুধ, এরকম কারোর দুধ তাকে একটু খাওয়াই দিতে হবে যাতে করে দুধ মা হয়ে যায়, তখন দেখা দেওয়া জায়েজ হবে ছেলে হলে। আর মেয়ে হলেও একই কথা, বাবার সঙ্গে দুধ মায়ের সম্পর্ক তৈরি করলে মায়ের সঙ্গে তখন বাবার সঙ্গে দেখা দেওয়া জায়েজ হবে। এই বিষয়ে আমাদের খেয়াল করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সন্তান প্রতিপালনের ক্ষেত্রে যে নীতিমালা রয়েছে সেগুলোকে ফলো করে সন্তান প্রতিপালন করার যে ইবাদত রয়েছে সেটিকে পালন করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।